একটি গাড়ি যারা বলে যে শীতকালে বাইক ইউজ করতে খুব কষ্ট হয়, আমি তাদেরকে সাজেস্ট করব যে ফ্যামিলি সহ পাঁচজন সহ এই গাড়িটা ইউজ করতে পারবেন বাইকের দামের আশেপাশে।
আচ্ছা আচ্ছা, বাইকের দামে।
জি,
দর্শক, আমরা আবার চলে আসছি রিয়াজ কার সেন্টার, আর আমার সাথে কিন্তু আব্দুল সাত্তার ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি গাড়ি থাকবে ভাইয়া?
আজকে ভাই এমন একটি গাড়ি যারা বলে যে শীতকালে বাইক ইউজ করতে খুব কষ্ট হয়, আমি তাদেরকে সাজেস্ট করব যে ফ্যামিলি সহ পাঁচজন সহ এই গাড়িটা ইউজ করতে পারবেন বাইকের দামের আশেপাশে।
আচ্ছা আচ্ছা, বাইকের দামে আশেপাশে বেড়ান, মানে কম বাজেটে যারা।
জি, বাইকের দামের আশেপাশে। জি, কারণ ভালো একটা বাইক কিনতে গেলে এখন 7-8 লাখ টাকা লাগে, এই বাজেটের মধ্যে পাওয়া যাবেন এই গাড়িটা।
ঠিকানা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে Riaz car centre, hotel Holiday Inn এবং সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
রিয়াজ কার সেন্টার। ওকে, এছাড়াও অনেক গাড়ি আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবেন। তাই আর দেরি না করে এমন একটি গাড়ি সংগ্রহ যারা করতে চায়, 2004-এর মডেলের 2008-এর রেজিস্ট্রেশন টয়োটার IST, একটি জাপানি গাড়ি।
এটা মডেল জাপানি গাড়ি,
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবেন খুবই অল্প মূল্যে। কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় এই গাড়িটা, দামও থাকছে খুব কম এবং 1300 সিসির গাড়ি, সাথে আবার সিএনজি করা আছে, মাইলেজ সব পদেই সেভ আছে ভাই, কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ রেডি করে ডিসপ্লে দেওয়া এবং ভিডিও তৈরি করা।
সিএনজি করা আছে, কোনো কাজ নাই, টিভি ব্যাক ক্যামেরা সব ওকে আছে। হ্যাঁ ভাই,
ওকে আছে, হ্যাঁ সব কিছু ওকে আছে ভাই।
সিসি হচ্ছে 1300 এবং এটা মানে
মাইলেজও ভালো পাবেন, দামেও ভালো পাবেন এবং আপনি মনে করেন বাইকের দামে আশেপাশে যখন এই গাড়িটা পেয়ে যাবেন, কনকনা শীত এবং বর্ষার মধ্যে যারা মোটরসাইকেল ইউজ করতে পারেন না তাদের জন্য বেস্ট অপশন হিসাবে এই গাড়িটা থাকবে। কারণ হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো।
এটা ইঞ্জিন কন্ডিশনটা কেমন ভাইয়া দেখাবেন? তো যারা একটা IST চাচ্ছিলেন কম সিসির ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন। 2004-এর মডেল, 8-এর registration, papers up to date আছে এবং সিএনজিও করা আছে।
হ্যাঁ, ইঞ্জিন রুমটাও ফ্রেশ, VVTi 1300 সিসির ইঞ্জিন, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এটা প্রাইস কেমন দিবেন বড় ভাই?
যারা চান যে এই শীতের মধ্যে আর বাইক ইউজ করব না, একটা প্রাইভেট কার ইউজ করব, তাদের কথা চিন্তা করে এই গাড়িটার 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি, দাম থাকবে মাত্র 7,80,000 টাকা, মাত্র 7,80,000 টাকা।
7 লক্ষ 80।
জি,
ঠিকানাটা একটু বলে দেন।
রিয়াজ কার সেন্টার, তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এই পাশে হোটেল হলিডে ইন, আর এই পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার, ঠিক একটু সামনে হচ্ছে তেজগাঁও 7 রাস্তা।
জি জি, ফোন দিয়ে
আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর গুগলে যদি আপনার রিয়াজ কার সেন্টার লিখেন এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।